আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, বাংলাদেশ রেলওয়ে যে তিনশো প্লাস একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, আমার হাতে তো এই আপনার কাগজটা দেখতে পাচ্ছেন, এটা হলো যে নিয়োগ নিয়োগের যে কপিটা, নিয়োগ বিজ্ঞপ্তির কপি। এখন এইখানে চার নাম্বার একটা পদ রয়েছে, ট্রেড অ্যাপ্রেন্টিস পদ, চতুর্থ শ্রেণীর চাকরি, বিশ নাম্বার গ্রেডের দুইশো আটচল্লিশ জন লোক নেবে। অনেকে যারা আবেদন করছেন তারা ভালো, আর যারা এখন আবেদন করেন নাই, আবেদন করাটা কি ভালো হবে না খারাপ হবে, চাকরিটা কেমন আসলে, এই নিয়ে আজকে কথা বলবো। বাংলাদেশ রেলওয়ের যেহেতু আবেদন শুরু হয়ে গেছে, যা আবেদন চলবে আগামী আপনার আগামী মাস পর্যন্ত। এখন রেলওয়ে মোট চারটি পদে তিনশো প্লাস নিয়োগ। এখন কি কি পদ আছে সেই চারটা পদ আগে আপনাদের জানিয়ে দেই। আর ট্রেন এক্সামিনার পাঁচচল্লিশটি শূন্য পাঁচ, সকল জেলা প্রার্থীর আবেদন করতে পারবেন। ট্রেন কন্ট্রোলার সাতাশটি শূন্য পদ, সকল জেলা প্রার্থীর আবেদন করতে পারবেন। ট্রাফিক অ্যাপ্রেন্টিস আঠারোটি শূন্য পদ, সকল জেলা প্রার্থীর আবেদন করতে পারবেন। এবং ট্রেড অ্যাপ্রেন্টিস, আগেরটা ছিল ট্রাফিক অ্যাপ্রেন্টিস, এটা হলো ট্রেড অ্যাপ্রেন্টিস দুইশো আটচল্লিশটি শূন্য পদ, আর সকল জেলা প্রার্থীর আবেদন করতে পারবেন, ছেলে মেয়ে উভয় এসএসসি পাশে, বিশ নাম্বার গেট। এখন নিয়োগ আপনার নিয়োগ যে বিজ্ঞপ্তিপত্রটা রাখি, যে বিষয় নিয়ে কথা বলবো, যে বাংলাদেশ রেলওয়ে যে ট্রেড আপনার অ্যাপ্রেন্টিস পদ বিশ নাম্বার গ্রেড, চতুর্থ শ্রেণী চাকরি, আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। আপনারা ছেলে মেয়ে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আবেদন করতে পারবেন, মাত্র মাধ্যমিক বা এসএসসি পাশে আবেদন করার সুযোগ রয়েছে। এখন ভিডিও শুরু করার আগে বলি, আপনারা যদি কেউ ঘরে বসে আবেদন করতে চান আর এই বিষয়ে যদি আবেদন যারা করছেন, যারা পড়ার জন্য সাজেশন প্রয়োজন হয়, স্ক্রিনের উপরে যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। এখন এই যে ট্রেন ট্রেড অ্যাপ্রেন্টিস বা চতুর্থ শ্রেণীর চাকরি, আসলে যারা আবেদন সামনে করবেন চাকরিটা কেমন হবে এই বিষয় নিয়ে কিন্তু একটা ভিডিও দিয়েছিলাম আমি, যে কাজ কি। তারা মূলত হলো চতুর্থ শ্রেণীর কর্মচারী, তারা মূলত হলো চতুর্থ শ্রেণীর কর্মচারী। তাদের মূলত কাজ কি? তাদের মূলত কাজ হলো বাংলাদেশ রেলওয়ে যে ওয়ার্কশপগুলো রয়েছে, বাংলাদেশে বড় বড় বাংলাদেশ রেলওয়ে কিন্তু তিনটে বড় বড় ওয়ার্কশপ রয়েছে, সেই ওয়ার্কশপে পোস্টিং হবে। আর ওয়ার্কশপে পোস্টিং হওয়ার পর তাদের কাজটি কী হবে? রেলওয়ে যে অদক্ষ ফিটার রয়েছে, দক্ষ ফিটার রয়েছে, ইলেকট্রিশিয়ান রয়েছে, মেকানিক্যাল রয়েছে, ওয়ার্কশপে যে ওয়াল্টার রয়েছে, ওয়ার্কশপে যে যারা রয়েছে তাদের হেল্পার হিসাবে কাজ করবে। চার বছর তাদের হেল্পার হিসাবে তাদের কাজ করতে হবে। মেন কথা হলো কষ্ট তো হয় কি কাজ, কিন্তু একবারে যে আপনারা ভাববেন যে চাকরিটা নিলাম, কাজ না করে অন্য সব চাকরিতে কম কাজ করতে হয়, সরকারি চাকরিতে কাজ করতে হয়, কোনোটা কম কোনোটা বেশি।
এটা আপনাকে কাজ করে খাওয়া লাগবে, কারণ একটা ওয়ার্কশপে যদি আপনার পোস্টিং হয়, সেখানে ট্রেন থাকবে, ট্রেনে কাজ প্রতিনিয়ত চলবে, ঝালাইয়ের কাজ চলবে, ফিটিংয়ের কাজ চলবে, পাইপ ফিল্টারের কাজ চলবে, ওয়ালিংয়ের কাজ চলবে, ইলেকট্রিশিয়ান কাজ চলবে, সকল ধরনের কাজ কিন্তু চলবে এখানে। তাদের তাদের হেল্পার হিসেবে ট্রেড অ্যাপ্রেন্টিস পদে কাজ কর মানে কাজ করতে হবে। এখন বেতনটা পাবেন কিন্তু বিশ নাম্বার গেট আট হাজার দুইশো টাকা থেকে বিশ হাজার দশ টাকা। যেহেতু এই নিয়োগটা যদি মনে করেন জুলাইয়ের পরে হয়, উদাহরণস্বরূপ এখানে কিন্তু লেখা আছে স্থায়ী রাজস্ব খাত, রাজস্ব খাতভুক্ত। এখন এটা রাজস্ব খাতভুক্ত, পেনশন সুবিধা আছে, রাজস্ব লেখা থাকলে পেনশন সুবিধা আছে, সেটা সকলেই জানেন। এখন যদি কোনো কারণে নিয়োগটা জুলাই পরে চলে যায়, আগামী বছর যোগদান দিতে দিতে তাহলে পেনশন পাবেন না, এক কথা। দুই নম্বরে চাকরিটা কিন্তু ভাই যারা খাটনি করেন তে পারেন, যে একটু কাজ করতে পারেন, তারা অবশ্যই অ্যাপ্লাইটা করেন। আর যারা শখিন মানুষ তাদের বলবো অন্য অন্য সব দপ্তরে যে নিয়োগগুলো আছে সেই দপ্তরে সেই নিয়োগগুলোতে আপনারা আবেদন করেন, তাদের আবেদন করার প্রয়োজন নাই। আরেকটা কথা, যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, ভিডিওটা দেখতেছেন, অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক বাটনটা ক্লিক করবেন, অবশ্যই একটা কমেন্টস করবেন, আর আপনাদের ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই কমেন্টস করে রাখবেন। এখন মেন কথা হলো, যারা একটু কষ্ট করতে পারেন, একটু কাজ করতে পারেন, একটু খাটনি করতে পারবেন, তারা অবশ্যই কিন্তু আবেদন আবেদন করবেন। আবেদন যদি আপনারা নিজের না করতে পারেন, আমার সাথে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে আমরা আমি আবেদন করে দেব। প্রয়োজনীয় ডকুমেন্ট দিলে এবং টেলিটকের মাধ্যমে যে টাকা পাঠাতে হয় সেটাও পাঠিয়ে দেব। সকল পরই সবগুলো কাজ আমরা করে দিয়ে থাকি। এখন যারা ইচ্ছুক তারা আবেদন করতে পারেন। এছাড়াও যে উপরের তিনটি পদ আছে, তিনটে পদ কিন্তু আবার একটু সম্মানজনক পদ। এই যে ট্রাফিক অ্যাপ্রেন্টিস আঠারোটি পদ, ট্রাফিক কন্ট্রোলার সাতাশটি এবং ট্রাফিক এক্সামিনার পাঁচচল্লিশটি। কিন্তু এখানে আবার স্নাতক পাশ চেয়েছে, কিন্তু ওই চার নাম্বার পদটা আবার আপনার শুধুমাত্র মাধ্যমিক পাশে সকল জেলা প্রার্থীরা আবেদন করতে পারবেন। এখন আপনারা যারা আবেদন করবেন বুঝে সুঝে আবেদন করবেন। আমার যতটুক আপনাদের জানিয়ে দেওয়া দরকার সেটুকু সেটুকু আমি আপনাদের যেটুকু কর্তব্য আমি জানিয়ে দিয়েছি। আর চাকরি সংক্রান্ত আপডেট পেতে কিন্তু আমার ইউটিউব চ্যানেলের সাথেই থাকতে হবে, চোখ রাখতে হবে আমার ইউটিউব চ্যানেলে। সকল পরি সকল আপডেট সকল তথ্য কিন্তু পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেল ফেসবুক পেজে।